নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম আমাদের বাড়ির ছাদে। তো আসুন, আমার ছাদে কিন্তু আমি কিছু ড্রাগন গাছ লাগিয়েছিলাম, তাতে ফুল এবং কড়ি আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই গাছ কিন্তু আমি এক বছর আগে লাগিয়েছিলাম, এপ্রিল মাসেই লাগিয়েছিলাম, আর আজ খাঁটি সেই এপ্রিল মাস, তো সেই এপ্রিল মাসেই ফুল আসছে। দেখুন, 6টা কড়ি আসছিল, 3টা ফুল আগে ফুটছে আর 3টা ফুল হয়তো আজ ফুটতে পারে। তো দেখুন, আমি রাতেই কিন্তু পরাগায়ন ঘটিয়ে দিয়েছিলাম ফুলগুলোতে। ফুলগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার। তো দেখুন বন্ধুরা, এই একটা ফুল ফুটেছে, আরেকটা এই। আর দেখুন বন্ধুরা, আরেকটা ফুল নিচেতে ফুটেছে, তো ওখানে যাওয়া যাচ্ছে না, তো আমি দূর থেকে আপনাদের দেখালাম ওটা। এ দেখুন বন্ধুরা, এই কড়িটা হয়তো আজ ফুটতে পারে। এ দেখুন আরেকটা কড়ি, এটাও হয়তো আজই ফুটবে। এই দেখুন বন্ধুরা, পাশে কিন্তু আরো অনেক গাছ আছে, তো অনেক কুশি বেরিয়েছে গাছ থেকে। আশা করছি এতে আমি খুবই ভালো ফলন পাবো। তো বন্ধুরা, এই ফুলগুলো থেকে যখন ফলে পরিণত হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কার কার বাড়িতে এই ড্রাগন ফল গাছ আছে তারা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।